আসসালামু আলাইকুম, এসআর ফার্নিচারের পক্ষ থেকে আমি আপনাদের কাছকে একটা আনকমন কর্নার সোফা দেখাবো। যারা হচ্ছে আনকমন কর্নার সোফা খুঁজতেছিলেন যে দুইটা আপনার হচ্ছে সোফা থাকবে, আপনার দুই মডেলে ইউজ করতে পারবেন এই সোফাটা। আনকমন সোফার মধ্যে এটা হচ্ছে টু সিটার। এটা পাশে দেখেন আপনার ডয়ার, সবসময় ডয়ার বক্স থাকে একটা, আমাদের এই সোফাতে ডয়ার বক্স হচ্ছে দুইটা, একদম এই পাশে একটা ওই পাশে একটা, অপোজিটে আর একটা থাকছে। আর এইটা হচ্ছে আপনার দুই পাশে কর্নার। এখন আপনাকে ইউ প্যাটার্নে আছে এই সোফাটা, আপনি চাইলে কর্নার প্যাটার্নে, জি হ্যাঁ, ইউ প্যাটার্নের সোফাটা দেখতে এইভাবেও আউটলুকটা সুন্দর।
এটা রাউন্ড শেপ আছে, এটা কর্নার করা যাবে না।
তো এটা হচ্ছে আপনি জাস্ট খালি এটা সরায়ে এই দুইটা চাপাই দিলে আপনার হচ্ছে একটা কর্নার সোফা হয়ে যাবে, তখন আপনার কর্নার প্যাটার্ন হয়ে যাবে। তো এটার জন্য এই সোফাটা একদম আপনার হচ্ছে সুন্দর সুন্দরভাবে আপনার হচ্ছে ফুটে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে পাঁচ সিটের।
কয় সিটের সোফা এটা?
এই যে এটা হচ্ছে টু সিট, আমি বসলাম, এটার মধ্যে এক্সট্রা ফেসিলিটি হচ্ছে আরো সুন্দর বালিশ, এটা হাতের বালিশ, দুইটা বালিশ আর এটার সাথে তিনটা। আর এটা ওয়ান সিট, এটাতে বসলে মনে হবে আপনার হচ্ছে দুই পাশে যারা আছে তারা হচ্ছে হাতাটা বসা পায়, একটা রাজার মতো ফিলিংস পাওয়া যায়। আর আউটলুকটাও সুন্দর, ঘরের রাজা সবাই আছে, তো মাঝখানে যারা যাদের রাজা তারা বসবে। আর এই পাশে হচ্ছে আপনার টু সিট, তো টোটাল হচ্ছে পাঁচ সিট। এই সোফাটা হচ্ছে আপনার পাঁচ সিটের, পাঁচটা বড় বালিশ, আপনার হচ্ছে তিনটা ছোট বালিশ, এটা হাতে ভীষণ সুন্দরের জন্য আমরা দিই। আপনার হচ্ছে পাঁচ পাঁচটা বালিশ থাকবে আর ছোট হচ্ছে তিনটা, এই হচ্ছে মোট আটটা বালিশ। এবং ফ্রেমটা হচ্ছে জাম কাঠের, ফোমটা হচ্ছে চার ইঞ্চি সুপার সফট ফোমের। তো ভিউয়ার্স, এটা হচ্ছে উক, বাহিরটা হচ্ছে উক বিনিয়ার, গুণে ধরার কোনো চান্স নাই, এবং ফোম এবং স্ট্রাকচারের জন্য পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বসুন্ধরা সিটির অপ বিপরীত পাশে, আপনার হচ্ছে অটোবির পিছনের শোরুমটাই, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, এসআর বিল্ডিং। আপনার হচ্ছে উপর দিকে বসুন্ধরা সিটির ওই অপোজিট পাশে দাঁড়ালেই দেখতে পারবেন অটোবির পিছনে। তো ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের অফারগুলো পেতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।